এই হারামজাদা, এই বিয়া খালি তুই একলাই করছ, হ্যাঁ? আর মানুষে বিয়া করে নাই? হ্যাঁ, হারামজাদা কোনখানে বৃষ্টি পড়ে দিগা শালা ঘরের মধ্যে ঢুকছে, শালা বউ থুয়া করতে না বাইরে বাড়ায় না। এই ঘরের মধ্যে বউ নিয়া খালি ঘরে ঢুকা ঢুকা হুইয়া থাকলে চলবো, কামাই করন লাগবো না। কামাই না করলে খালি বউ নিয়া ঘরে হুইয়া থাকলে কি বউ থাকবো না কামাই করন লাগবো? ওই শালা।
ভিডিও যারা যারা দেখছেন প্লিজ লাইক একটা শেয়ার একটা সাবস্ক্রাইব করে দেন চ্যানেলটা, আমার পাশে থাকবেন প্লিজ। হ্যাঁ, ভিডিওটা শেয়ার করে দিন, বেশি বেশি করে শেয়ার দিয়ে দেন, নিত্য নিত্য যে ভিডিও যাতে আপলোড দিতে পারি, ভিডিওগুলো যাতে আপনাদের কাছে যায়, ঠিক আছে? ভালো হলে একটা কমেন্টে জানান যে ভাইয়া ভিডিওটা ভালো হয়েছে। খোদা হাফেজ।
আচ্ছা, কে সংসারে আগুন লাগাবে দশ টাকায়? সংসারে কে আগুন লাগাবে দশ টাকা? দুধ, চিনি, কাজু, বাদাম, এটা সেটাতে তৈরি করা।
তাহলে তুই।
বোম ভুসি, তোমার দেখলে আমি খুশি। দাঁড়া বাবা, কটা বাজে দেখে নিয়ে আগে বাবা। চারটে পাঁচ।